প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। নেপালের সাবেক প্রধানমন্ত্রী পি.কে শর্মা দায়িত্ব হারিয়ে বা পদত্যাগে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার ইমিডিয়েট পরে দায়িত্ব নিলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলাকার্কি। এক সপ্তাহ হয়নি, কিন্তু এরই মধ্যে তার আবার যাবার নাম করা হচ্ছে, অর্থাৎ তিনি আর থাকতে পারবেন না এমন আওয়াজ উঠেছে নেপাল থেকে, তার পদত্যাগের দাবি উঠেছে। গতকাল মধ্যরাতের কিছুটা পরে নেপালে আবার উত্তাল হয়ে ওঠে জেনারেশন জি বা জেন জি নামে খ্যাত সেই তরুণ সম্প্রদায় নেপালের, যারা এই কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রীর পদত্যাগ ঘটিয়েছেন, তার সরকারকে ফল করিয়েছেন সেই তরুণ সম্প্রদায়। আবার তারা আন্দোলনে উত্তাল করে তুলে কাঠমান্ডু গতকাল মধ্যরাতে, এবং তারা দাবি করে এখন যিনি প্রধানমন্ত্রী আছেন, অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলাকার্কি, তার পদত্যাগ দাবি করে বসেন তরুণ সম্প্রদায়। দুদিন হয়েছে হার্ডলি তিনি ক্ষমতা নিয়েছেন, তো এরই মধ্যে তার পদত্যাগের কথা উঠছে। আর কেন উঠছে? তরুণ সম্প্রদায় অভিযোগ করেছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলাকার্কি এই জেনজি কমিউনিটির বা তাদের যে প্রজন্ম, তাদের যে দলটি আছে, নির্দিষ্ট কোনো দল না, সবাই, সব তরুণ তরুণী, যেমন আমাদের ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তখন কোনো দল ছিল না, নির্দিষ্টতা ছিল না কিছু, সবাই এর মেম্বার হতে পারতেন বা হয়েছিলেন। ঠিক তেমনিভাবে জেনারেশন জি বা জেন জি, এরা সবাই নেপালের তরুণ তরুণী। তো এদের নেতৃত্বেই সফল অভ্যুত্থানটি হয়েছিল, প্রধানমন্ত্রী পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন এবং প্রধানমন্ত্রীর মন্ত্রীরা হেলিকপ্টারে রশি ঝুলিয়ে রশি ধরে ধরে ঝুলে ঝুলে পালিয়ে গিয়ে আত্মরক্ষা করেছিলেন, জীবন বাঁচিয়েছিলেন। তো এরাই গত রাতে আবার দাবি তুলেছেন যে এই প্রধানমন্ত্রীও থাকতে পারবেন না, কারণ তিনি তাদের সঙ্গে যোগ জিজ্ঞাসা না করে, তাদের সঙ্গে কোনো যোগাযোগ না করে, তাদের পরামর্শ না নিয়ে একতরফাভাবে একটি মন্ত্রী পরিষদ গঠন করছেন। আর সেখানে বিশেষভাবে একজন আইনজীবীর নাম এসেছে, ওম প্রকাশ আরজি। তো ওম প্রকাশ আরজিকে দুটো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের চার্জে দেওয়া হয়েছে বা তার নাম ঘোষণা করা হয়েছিল, আর সেটি হলো স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি একজন আইনজীবী বেসিকলি ওম প্রকাশ। তো তাতে করে তরুণ তরুণীরা আবার ফুঁসে ওঠেন এবং তারা অভিযোগ করেন যে তাদের সঙ্গে জিজ্ঞাসা করা হয়নি, তাদের মতামত নেওয়া হয়নি, একতরফাভাবে সুশীলাকার্কি এটি করছেন। এবং এই জেনজিদের যিনি নেতা, তাকে ইতিমধ্যে আমরা দেখেছি, তেজস্বী একজন যুবক সুদান গুরু। সুদান গুরু হুঁশিয়ারি দিয়েছেন সুশীলা কার্কিকে বা তার সরকারকে, যদি এই অবস্থা চলতে থাকে, অর্থাৎ তরুণ সম্প্রদায়কে একীভূত করা না হয়, তাদের মতামত না নেওয়া হয়, তাদের কনসার্ন না নিয়ে আবার যদি কোনো মন্ত্রী পরিষদের সদস্য ঢুকাবার চেষ্টা করা হয় বা সরকারকে সম্প্রসারণ করবার চেষ্টা করা হয়, তাহলে তারা এই প্রচেষ্টা রুখে দেবেন এবং তারা এই সরকারকে ক্ষমতায় থাকতে দেবেন না। সুশীলা কার্কিকেও পদ ছাড়তে হবে। এই ছিল গত রাতের তাদের আন্দোলনের বা সংগ্রামের বা প্রতিবাদের মূল কথা। তো এখন কথা হলো, গত সুশীলাকার্কি দায়িত্ব নেবার পর থেকে গত দুদিন ধরে বিশেষভাবে আমি দেখছি আমাদের দেশের কন্টেন্ট ব্যবসায়ীরা, সাংবাদিক নামে এক শ্রেণীর কন্টেন্ট ব্যবসায়ী, তারা এখন আর প্রিন্ট মিডিয়া সুবিধা করতে পারছে না, তাই এখন তারা ভর করেছে অনলাইনে। অনলাইনে প্রত্যেকের চ্যানেল আছে, টকশো প্ল্যাটফর্ম আছে, সেখানে তারা ফাটিয়ে দিচ্ছে সব কিছু। তো সেই কন্টেন্ট ব্যাপারীরা যারা সাংবাদিকতার নামে এতদিন সাংঘাতিকতা করেছেন, এবং তাদেরকে আমি সাংঘাতিক বলতেই পছন্দ করি, কারণ তাদের সমালোচনায় কোনো মাত্রা থাকে না, তারা সমালোচনা শব্দটি বোঝেন না, কারণ সমালোচনার মধ্যে ভালো খারাপ দুটো দিকই থাকতে হয়, কিন্তু তাদের সেগুলো থাকে না, এবং তারা বিভিন্ন মহলের এজেন্ডা বাস্তবায়ন করেন। এগুলো আমরা জানি, অনেক বছর থেকে বাংলাদেশে সাংবাদিকতা বলতে সেরকম কিছু আর হচ্ছে না। তো এই সাংবাদিকেরা গত দুদিন ধরে বলবার চেষ্টা করছেন আর কম্পেয়ার করবার চেষ্টা করছেন সুশীলা কার্কির সরকার কতটা সুশীল, কতটা মহান, কতটা মহানুভব, কতটা গ্রেট, কতটা গণতান্ত্রিক, আর পক্ষান্তরে আমাদের অধ্যাপক ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের, কতটা পক্ষপাত দুষ্ট, কতটা অগণতান্ত্রিক, কতটা ফ্যাসিবাদী, কতটা স্বৈরাচারী ইত্যাদি ইত্যাদি, এবং কতটা ব্যর্থ সর্বোপরি। এই বয়ানগুলো তৈরি করবার চেষ্টা করছেন এই গোলামেরা, কন্টেন্ট ক্রিয়েটার নামক গোলামগুলো। এর মধ্যে নারী পুরুষ দুই শ্রেণী আছে আমি দেখলাম। এবং গতকালে আমি একটি ভিডিও করেছি, দুইজন সাংবাদিককে আমি সেখানে তুলোধুনা করবার চেষ্টা করেছি, কারণ তারা চটজলদি সিদ্ধান্তে চলে এসেছেন যে নেপালে খুব গণতন্ত্রের ফল্গু ধারা প্রবাহিত হচ্ছে, সুবাতাস বইছে, দক্ষিণ দিক থেকে ব্রিজ আসছে, মৃদুমন্দ বায়ু। অন the other hand বাংলাদেশে একজন নোবেল জয়ী অধ্যাপক ইউনূস সব কিছু শেষ করে দিলেন। সুশীলা কার্কি ক্ষমতায় এসে জানিয়ে দিলেন মার্চে নির্বাচন হবে, আর অধ্যাপক ইউনূসের ১.৫ বছর লাগলো সে কথা বলতে, এবং এখনো হবে কিনা নানা রকম সন্দেহ, দ্বিধা, উৎকণ্ঠা। তো দেশে বিদেশে দুই জায়গা থেকে আমাদের এই ব্যাপারীরা, টকশো ব্যাপারীরা বা কন্টেন্ট ক্রিয়েটার ব্যবসায়ীরা এই কাজটি করছেন, উঠে পড়ে লেগেছেন কম্প্যারিজনটি নিয়ে এবং একটি অসম অ্যানালজি ড্র করছেন, সাদৃশ্য টানবার চেষ্টা করছেন দুটো বিষয়, যদিও দুটো বিষয় কোনোভাবেই এক না, আপাত কিছু সিমিলারিটি আছে। সেইটি কি? দুই দেশেই ছাত্র জনতা সরকারের উপর ক্ষুব্ধ ছিলেন, এটি সত্যি কমন দুই দেশের ক্ষেত্রে। দুই দেশেই দুর্নীতি হয়েছে প্রচণ্ড রকমের, দুর্নীতির কারণে দেশে বৈষম্য বেড়েছে, লোক অনেকে দারিদ্র্য সীমার নিচে চলে গেছেন, দেশের প্রবৃদ্ধি পিছিয়ে পড়েছে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে, জনগণ বাঁচতে পারছেন না। তো এই বিষয়গুলো কমন। আর তার সঙ্গে যুক্ত হয়েছিল বাংলাদেশে যা যুক্ত হয়েছিল, গুম, খুন, সিক্রেট কিলিং, মার্ডার্স, আয়নাঘর, এইসব যুক্ত হয়েছিল, যা কিনা সীমার বাইরে চলে গিয়েছিল। এবং হাসিনা সরকার আওয়ামী আমলে পুরো আমলটা 15-16 বছর রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে পলিটিসাইজ করেছে, রাজনীতিকরণ করেছে, প্রত্যেকটি প্রতিষ্ঠান, সেনাবাহিনীকে পর্যন্ত পলিটিসাইজ করেছে, আইন বিভাগকে করেছে, শাসন বিভাগকে করেছে, সরকারের প্রত্যেকটি অঙ্গকে তারা পলিটিসাইজ করেছে। রাজনীতিমুক্ত কিছুই ছিল না। আমরা আগে জানতাম সেনাবাহিনী রাজনীতিমুক্ত, না, সেনাবাহিনী তো আওয়ামী ঢুকিয়ে দিয়েছে। এখন বাছাই করলে অসংখ্য অফিসার পাওয়া যাবে, জওয়ান পাওয়া যাবে, যারা ছাত্রলীগ করতেন একসময়, তাদেরকে অফিসার বানানো হয়েছে, জওয়ান বানানো হয়েছে। হাসিনা এই কাজটি করেছে, লজ্জার হলেও সত্যি এই কাজটি হাসিনা করেছে। তো আমাদের ব্যাপারটির ডিমেনশন আরও গভীরে ছিল, আরও সিরিয়াস ছিল বিষয়টি। তো তাই তারা বলছে যে সুশীলাকার্কি এসেই নির্বাচনের কথা বলতে পারলেন, অধ্যাপক ইউনূস কেন পারলেন না, 1.5 বছর কেন তার লাগলো? এবং বলার চেষ্টা করছেন এই নির্বোধগুলো, অর্বাচীনগুলো, কপটগুলো, ভণ্ডগুলো বলার চেষ্টা করছেন যে নোবেল প্রাইজ নাকি এটা বিরাট সমস্যা হয়েছে আমাদের জন্য। অধ্যাপক ইউনূসের নোবেল লরিয়েট হওয়ার কারণে তিনি আমাদের এত সমস্যা হচ্ছে, আর নেপালে কোনো নোবেল লরিয়েট নেই বলে তাদের সমস্যা হচ্ছে না। সো তাদের চোখে আঙুল ঢুকিয়ে বোঝাতে চাই, বলতে চাই, সমস্যা তো মাত্র শুরু নেপালে। দুদিনের মাথায় তারা প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন তরুণরা। তাতে করে এই দিকটি পরিষ্কার হলো যে তরুণরা শুধু আন্দোলন করে সরকার নামাবেন এখন তাই না, তরুণরা সরকারের অংশ হতে চাচ্ছেন, তরুণরা ক্যাটালিস্ট হিসেবে কাজ করতে চাচ্ছেন, মূল জায়গায় তারা থাকতে চাচ্ছেন, যেটি বাংলাদেশেও হয়েছে। বাংলাদেশে প্রথমে যে সরকার গঠিত হলো, অধ্যাপক ইউনূসের সরকার, প্রথমে তো তরুণদের অন্তর্ভুক্ত করা হয়নি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো নেতৃবৃন্দকে সেখানে কোঅপ্ট করা হয়নি উপদেষ্টা হিসেবে, বাট দাবি উঠেছিল বিভিন্ন মহল থেকে, এবং সেই দাবির মধ্যে ছাত্ররাও যে দাবিটি করেনি তা না, করেছিলেন। অর্থাৎ তাদের মধ্যে কেউ প্রতিনিধি থাকতে চেয়েছিলেন। এইটি তারা বিশাল ক্ষমতা ভোগ করবেন, বাড়ি গাড়ি হাঁকাবেন এই জন্যে না, তারা চেয়েছিলেন যে জন্য তারা আন্দোলন করেছেন, তারা জীবন দিয়েছেন, তারা রক্ত দিয়েছেন, তারা সেই জায়গাটিতে থেকে বুঝতে চেয়েছেন যে আসলে কি হচ্ছে, কি হয়, কিভাবে হয়। দোষের কিছু নাই সেখানে, হতে পারে। সেই দাবি তরুণরা করছেন নেপালে। অথচ আমি কালই দেখলাম তাদের কন্টেন্ট, অনেকের কন্টেন্ট আমি দেখলাম, ভয়ঙ্করভাবে উঠে পড়ে লেগেছে বোঝাবার জন্য কতটা মহৎ নেপালের তরুণরা, তাদের কোনো ক্ষমতার লোভ নেই, তারা নাকি আবার ক্লাসরুমে ফিরে গিয়েছে। নিশ্চয়ই ফিরে গিয়েছে, কিন্তু আবার বেরিয়ে এসেছে। সুশীলাকার্কি সরকারের পতন চাইছে এবং তাদের সঙ্গে সলা পরামর্শ করে তাদের কনসার্ন নিয়ে, তাদের কনসেন্ট নিয়ে তারপর মন্ত্রী পরিষদে সদস্য কোঅপ্ট করা যাবে। এবং বলাই হয়েছে কালকের আন্দোলনে, কালকে রাতে প্রতিবাদ সমাবেশে, যদি এটি না করে তাহলে তারাও আর সরকারে থাকতে পারবে না, এবং থাকতে পারবে না, আমরা পরিষ্কার বুঝতে পারছি থাকতে পারবে না।
কিন্তু বাংলাদেশে হয়েছে একটি ব্যতিক্রম। যেই নির্বোধেরা, যে মূর্খেরা, যে অর্ধশিক্ষিত সাংবাদিকগুলো, কন্টেন্ট ক্রিয়েটারগুলো, আলোচকগুলো, বিশ্লেষকগুলো তথাকথিত, তারা একটি কথাই বলবার চেষ্টা করেছে, সেটি হলো যে অধ্যাপক ইউনূস সব কিছু পিছিয়ে দিচ্ছে, সব কিছু দেরি করে ফেলছে, সব কিছু এলোমেলোভাবে করছে। হ্যাঁ, এই সরকারের বিরুদ্ধে আমার নিজের অভিযোগ আছে। আমি প্রায়শই কন্টেন্ট করি, কন্টেন্ট ক্রিয়েট করি, সরকারের দোষ ত্রুটিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, সমালোচনা করছি। কিন্তু এই সরকারের অর্জন নেই। এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? যেই টালমাটাল পরিস্থিতিতে অধ্যাপক ইউনূসের সরকার ক্ষমতা নিয়েছিল, তখন যদি অধ্যাপক ইউনূস না হয়ে, এই নোবেল লরিয়েট না হয়ে অন্য কেউ হতেন, any Tom Dick and Harry, যদি মধু কদু যে কেউ যদি একজন হতেন, আমাদের কি অবস্থা হতো? ইন্ডিয়া কিভাবে নিত বিষয়টিকে? ইন্ডিয়া হস্তক্ষেপ এখনো করেনি কেন? সাহস নেই। কেন সাহস নেই? আমাদের আছে একজন অধ্যাপক ইউনূস। ইয়েস, অধ্যাপক ইউনূস, তিনি ভাঁড়ে কাটেন না, ধারে কাটেন। ধার আছে এই ছুরিতে আমাদের। সেই জন্যে মোদি গদি সাহস পায়নি বাংলাদেশের দিকে ফিরে তাকাতে, এবং চোখে চোখ রেখে কথা বলেছে সেই মোদি গদির সঙ্গে, বিজেপির সঙ্গে, আরএসএস এর সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেছে। কে? আমাদের ইউনূস। এইটি আমাদের বিজয় না, এটি আমাদের অর্জন না, এটি আমাদের সফলতা না। কতবার প্রতি বিপ্লব হতো অধ্যাপক ইউনূস না অন্য কেউ হলে? অন্য কেউ এগিয়ে আসেননি কেন তখন? এখন যারা কন্টেন্ট বানাচ্ছেন, এই ছা পোষা মানুষগুলো, 2 টাকার এই টোকাইগুলো, তারা আসেননি কেন এগিয়ে তখন? তারা এসে বলেননি কেন আমাদের নোবেল লরিয়েট চাই না? এই সাহস তাদের ছিল? এই সাহস তাদের ছিল ছাত্র জনতার সামনে এসে বলতে যে অধ্যাপক ইউনূসকে চাই না আমরা? এই ছা পোষা মানুষগুলো এখন সামনে আসছে, বিশাল বীর হয়ে গেছে এক একজন, প্রতিদিন কন্টেন্ট বানাচ্ছে, অধ্যাপক ইউনূসকে তুলাধুনা করছে। সরকার কিছুই করতে পারেনি, সরকার ব্যর্থ। আর এর চাইতে সফলতার কি হতে পারে? অধ্যাপক ইউনূস এই দেশকে ইউনিফাইড রেখেছেন, ইউনিটি রক্ষা করেছেন, কোনো প্রতি বিপ্লব হয়নি, ইন্ডিয়া সাহস পায়নি কিছু করতে। অন্য কেউ হলে কি অবস্থা হতো? কারণ অধ্যাপক ইউনূস শুধু দেশে ধারে কাটেন তা না, বিদেশেও ধারে কাটেন, তার ধার সব জায়গায়। এইটি মোদি জানতেন, ভারত এটি জানতো এবং এখনো জানে। তাই যত কিছুই হোক সাহস পাচ্ছে না চোখ তুলে তাকাতে যে বাংলাদেশের সার্বভৌমত্বকে কোনো কারণে ঝুঁকিতে ফেলবে, কোনো কারণে সেটিকে অসম্মান করবে, সাহস নেই ভারতের। যতদিন অধ্যাপক ইউনূস থাকবেন এই সরকারের দায়িত্বে, ততদিন ভারত সাহস পাবে না, কোনো কারণ নেই সাহস পাবে। তো এই সরকারের ছোট বড় দোষ ত্রুটি, অসফলতা, ব্যর্থতা সত্ত্বেও আমি বলবো এবং এটি শুধু আমার কথা না, এই দেশের বেশিরভাগ মানুষের এখন এই কথা, এই সরকার সফল, চূড়ান্তভাবে সফল, অন্তত একটি জায়গায় হলেও। সেই জায়গাটি হলো আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সুরক্ষিত রেখেছে অধ্যাপক ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। প্রশাসনিক ব্যর্থতার তাদের কোনো অভাব নেই। সেটি নিয়ে কথা বলছি, আপনারাও বলুন, কোনো সমস্যা নেই, নিশ্চয়ই বলবেন। বলুন যা যা সরকারকে করতে হবে, আঙুল দিয়ে দেখিয়ে দিন এই কাজটি হওয়া দরকার, এই কাজটি করা দরকার, এই কাজটি অপ্রয়োজনীয় ছিল, করবেন না, বন্ধ করুন। সম্প্রতি দেখেছি অধ্যাপক ইউনূসের সরকারের উপদেষ্টারা সিদ্ধান্ত নিয়েছিলেন আগামী সরকারের মন্ত্রীদের জন্য 60টি গাড়ি কিনবেন, এক একটি গাড়ির দাম 1.5 কোটি টাকা, 100 কোটি টাকার উপরের ব্যাপার। তো আমি প্রতিবাদ করেছি, আমি আমার চ্যানেল থেকে আমার ক্ষুদ্র সামর্থ্য নিয়ে, আমি একজন ক্ষুদ্র ইউটিউবার, আমি আমার সামর্থ্য থেকে আমি চেষ্টা করেছি, আমি প্রতিবাদ করেছি। আমি অধ্যাপক ইউনূসকে অ্যাড্রেস করে কথা বলেছি যে প্রিয় প্রধান উপদেষ্টা, এই অপ্রয়োজনীয় প্রকল্প বন্ধ করুন। আমি বলছি না আমার কথা কাজ হয়েছে, আমার ভিডিও তিনি দেখেননি হয়তো, আমার মতো আরও দু চারজন বলেছেন, কেউ প্রিন্ট মিডিয়ায় বলেছেন, কেউ ইলেকট্রনিক মিডিয়ায় বলেছেন, কেউ ইউটিউব চ্যানেলে বলেছেন। অবশেষে কাজ হয়েছে, সরকার এই প্রকল্প থেকে সরে এসেছে। অপ্রয়োজনীয় প্রকল্প ছিল এটি, ব্যয়বহুল অপ্রয়োজনীয় প্রকল্প, এবং আমাদের জন্য কোনো লাভ হতো না, দেশের কোনো উপকার হতো না তাতে। সরকার সরে এসেছে। তাই বলছি আপনারা সরকারের সমালোচনা করুন, যথেষ্ট পরিমাণে করুন যেখানে দরকার, আর যেখানে দরকার সরকারকে প্রশংসা করুন যে এই কাজটি ভালো, এই কাজটি করুন, জারি রাখুন। এইটির নাম সমালোচনা। নোবেল লরিয়েট কিছু গোলামকে দেখছি, কিছু চাকরকে দেখছি, কিছু মূর্খকে দেখছি, তারা ইদানিং অধ্যাপক ইউনূসের নোবেল নিয়ে কথা বলছে। মূর্খের জাত, মূর্খের গোষ্ঠীরা নোবেল নিয়ে কি করে কথা হতে পারে? পৃথিবীর যে কোনো দেশে তাদের দেশের একজন নাগরিক যদি নোবেল প্রাইজ পান, সমগ্র জাতি গর্বিত হবে সেই ব্যক্তি সম্পর্কে, সেই ব্যক্তিকে নিয়ে। আমাদের গোলামেরা, আমাদের চাকরেরা, আমাদের চাটুকারেরা, আমাদের হাসিনার গোলামেরা, দালালরা আবার বলছে আমি হাসিনার আমলেও কথা বলতাম। বেয়াদবের গোষ্ঠী কোথাকার, কি কথা বলতি তুই? তুই কথা বললে তুই বাইরে থাকতি কি? যারা কথা বলেছে সত্যিকার অর্থে তারা গুম হয়েছে, খুন হয়েছে, হারিয়ে গেছে চিরতরে। আর যারা দাবি করছে আমিও কথা বলতাম, ওইটুকুই কথা তুই বলতি যতটুকু হাসিনা সহ্য করত। এবং একটি গ্রুপ ছিল সাংবাদিকদের মধ্যে, আমরা জানি সেটি, হাসিনা তাদের পালতো, বলা হতো যে আমার সমালোচনা করো, সেই গ্রুপের সদস্য তুমি। নাহলে অধ্যাপক ইউনূস সম্পর্কে সমালোচনা থাকবে, তার শাসন ব্যবস্থার সমালোচনা থাকবে, তার নোবেল নিয়ে কথা তৈরি করছে কিছু মূর্খ, কিছু দালাল। কত বড় দুঃসাহস তাদের, কত বড় বেইমান তারা, কত বড় দেশদ্রোহী তারা। অধ্যাপক ইউনূসের নোবেল নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলছে, তার নোবেলটি ঠিকভাবে পাওয়া কিনা, কিভাবে পেলেন। এক গোলামকে সেদিন দেখলাম, সিনিয়র গোলাম, সিনিয়র আইনজীবী, লেখাপড়া জানা যথেষ্ট, বলার চেষ্টা করছেন নোবেল নানা রকমের আছে, একটি নরওয়েজিয়ান, আরেকটি সুইডিশ, আরেকটি ডেনিশ, নানান রকম শ্রেণী বিভাগ করছে, বোঝাবার চেষ্টা করছে ইনিয়ে বিনিয়ে যে নোবেল ঠিকভাবে পাননি তিনি, বিদেশি লবিস্ট নিয়োগ করেছিলেন, ইনফ্লুয়েন্স করে নোবেল পেয়েছেন। আর ইনফ্লুয়েন্স করে পেলেও তো আমরা গর্বিত। এটিকে আমাদের কাজ, তার সেগুলো ধরিয়ে দেওয়া যে তিনি দুই নাম্বারি করে নোবেল পেয়েছেন, যেখানে এমন কোনো কিছু ঘটেনি।
নোবেল 2 নম্বরই করে পেয়েছেন, ভালো কথা। গ্রামীণ ব্যাংক খুব খারাপ জিনিস, ভালো কথা। গ্রামীণ ব্যাংক মানুষের রক্ত চোষে, ভালো কথা। তাহলে পৃথিবীর 100টি দেশে কি করে গ্রামীণ ব্যাংকের মডেল ফলো করা হচ্ছে? 100টি দেশের মানুষ পাগল হয়ে গেছে? যদি তাই হয় তাহলে গ্রামীণ ব্যাংক is the শ্রেষ্ঠ bank in the world, Grameen Bank is the greatest bank in the world, Grameen Bank is the best financial institution in the world. যদি 100টি দেশ সেটি ফলো করে থাকে, তাহলে তোমরা যা বলছো সেটি মিথ্যে। তোমাদের যুক্তি ধোপে টেকে না। তোমরা মিথ্যাচার করছো, বদনাম করছো, তোমরা মূর্খ, তোমরা দালাল, তোমরা না বুঝে এগুলো করছো অথবা বুঝেও করছো তাকে ছোট করবার জন্যে। এইটি আমাদের অর্জন। 100টি দেশ গ্রামীণ ব্যাংক মডেল ফলো করছে, সোশ্যাল বিজনেস মডেল ফলো করছে পৃথিবীর অসংখ্য দেশ। কেন করছে? বুঝলাম অধ্যাপক ইউনূস অযোগ্য, ইনফ্লুয়েন্স করে নোবেল নিয়ে এসেছেন, বাদ বাকি সফলতার কি হবে? সোশ্যাল বিজনেস এতটা সফল কি করে হলো? গ্রামীণ ব্যাংকের মডেল 100টি দেশ কি করে ফলো করছে? তাহলে এই সব যদি হয় অধ্যাপক ইউনূসের ভণ্ডামি, সব যদি হয় সিন্ডিকেট বানিয়ে এগুলো তৈরি করা, সব যদি হয় লবিস্টের মাধ্যমে করা, fine, we are proud of him. আমাদের এমন লোকই তো দরকার, তোমাদের মতো চাকরদের দরকার নেই, তোমাদের মতো দু পয়সার টোকাইয়ের দরকার নেই আমাদের। অধ্যাপক ইউনূসের মতো লোকই আমাদের দরকার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।